আমি কেশব, আর আপনারা দেখলাম আমার ইউটিউব চ্যানেল KeshabKarimganj। আজকে আপনার লাগে লইয়েছি নতুন একটা ভিডিও। ভিডিওটা হইল গিয়া সারা ভারতবর্ষের মধ্যে যে একটা মানে ঝড় তুফান উঠছে রুমাল। তো আজকে ভিডিওর মাধ্যমে দেখাইমু আমরা করিমগঞ্জ মানে এই রুমালের প্রভাব কেমন পড়ছে বা কীরকম। তা আমার ভিডিও দেখতে দেখুন, ওই যে দেখতে পাই এটা মানে খুব একটা বেশি বাতাস দেন না, মোটামুটি একটা দের, আর লগে বৃষ্টি দের 2 দিন থাকিয়া। গতকালকে অর্থাৎ সোমবার থেকে শুরু হয়েছে, সোমবারে সমস্ত দিন দিছে, প্লাস আজকে হলো মঙ্গলবার, আজকেও দেন। কয়েকদিনে খুব গরম আছিল, গরমের পরে বৃষ্টি, খুব একটা কিন্তু ওয়েদার কিন্তু মানে খুব একটা আরামও লাগে, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু মানে বৃষ্টিটা একটু <laughs> এটা কইতাম। তো এখন আপনারা দেখাই আমার গাছের আমও পড়ছে নি, বা একটা পাইলিছি আম, খুব ফাঁকনা হলুদ ফাঁকনা আম, মানে আম ফাঁকি গেছে তো এখন যার লাগিয়া গাছ খুব উঁচা, ফাড়া একটু কষ্ট হয়, বাতাস দিলে হরে, এই যে ফাঁকিয়া পড়ছে, পাক্কা দুই তিনটা পাইলিছি আম। লগে ক্যামেরাম্যান আছে আমার খাতো ভাই, ভিডিও করে। তো আম তো আমি মানে কম খাই, তারে দিলাম হ্যাঁ খাইব।
বন্ধ হইলাই।
বৃষ্টির মধ্যে বাইর হইছি, দেখি মানে চারিপাশের ভিউটা কিরকম দেখা যায়। ওই যে দেখতে পাইরা বৃষ্টিদের আর জমিনের মধ্যে জলে জলে জল জলে জল, আর খুব বাতাস দিয়ে ওই যে। তো বাড়িলাম দেখাই ভিউ কিরকম, সাইডে বাইরে দিয়ে জল বৃষ্টি, রুমালের জ্বর তুফান কেমন, তো চতুর্দিক দেখাই মু। ভিডিও দেখতে থাকুন। ওই যে আশেপাশে মাছ মারাও চলে, প্রচুর জল হইছে জমিনে উমিনে, চতুর্দিকে জল হইছে, জলে জল, কি পরিমাণে জল হইছে।
ওখান যে ভিডিও ক্লিপের মধ্যে দেখতে পাইটা, এইসব জায়গার মধ্যে কিন্তু মানে রবিবার দিন পুরা শুকনো আছিল, কোনো জল আসিল না, কিন্তু আজকে এই পরিমাণে জল হয়েছে। সে জায়গার মধ্যে খুব বেশি মাছ পাওয়া যায়, রাত্রিবেলা টর্চ লিয়ে বার হইলে মাছ পাওয়া যায়, কই মাগুর শিঙ্গি এগুলা জল মাছ।
প্রচুর বৃষ্টি, জলে জল।
তো আপনার লাগে ছোটো একটা ভিডিও ক্লিপ দেখাইলাম, চতুর্পাশে ভিউ প্লাস মানে রুমালের তাণ্ডবে কিরম কিতা হয়েছে আমরা করিমগঞ্জ শহরের মধ্যে, বিশেষ করে আমার এরিয়ার মধ্যে। তো ভিডিওর মধ্যে দেখাইলাম। যদি ভালো লাগে ভিডিও লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার দেখা হইব নতুন একটা ভিডিও লইয়া।